আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিও স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি। টোটাল হচ্ছে আপনারা আজকে ছয়টা কালার পেয়ে যাবেন, সুপার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসটা হচ্ছে আমরা সর্বশেষ সেল করছি হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। আজকে হচ্ছে মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সাদাবাহার অর্গানজার মধ্যে থাকতেছে। টোটাল হচ্ছে ছয়টা কালার থাকবে, স্কাই কালার থাকবে, ড্রাগন কালার থাকবে, মাস্টার কালার থাকবে, মেরুন কালার থাকবে, অলিভ কালার থাকবে, লাস্ট হচ্ছে পিঙ্ক কালার থাকবে। পাঁচটা হচ্ছে আমি ড্রাগন কালার দেখিয়ে দিব। ড্রেসগুলো লং পাবেন হচ্ছে ফর্টি ফাইভ, বডি পেয়ে যাবেন হচ্ছে ফিফটি ফাইভ। এ হচ্ছে ফুল ড্রেস, মাশাআল্লাহ। ফুল ড্রেসগুলো দেখুন, অল ওভার এগুলো সবগুলো হচ্ছে নিম জুড়ে সুতো কাজ থাকবে, সুন্দর করে হচ্ছে পালের কাজ করা থাকবে, পুঁতির কাজ করা থাকতেছে, প্রত্যেকটা পুঁতি হচ্ছে লক করা থাকতেছে। এই হচ্ছে নেক পোর্শন, ফুল নেক জুড়ে হচ্ছে বাড়ি করে হচ্ছে পালের কাজ থাকবে, নিম জুড়ে সুতো কাজ থাকতেছে, মাল্টি সুতা, পাশাপাশি সিকোয়েন্স থাকবে। এখানে সবগুলো হচ্ছে পুঁতিগুলো সবগুলো লক করা থাকবে, আর পালগুলো হচ্ছে আটা দিয়ে লাগানো থাকবে। দুপাশ জুড়ে হচ্ছে অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স কাজ, মাল্টি সুতো কাজ থাকতেছে। এই হচ্ছে দামান পোর্শন, ফুল দামান পোর্শন দূরে দেখুন প্যাটার্ন সুতোর কাজ থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে। ব্যাক পোর্শনে সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। এটা ব্যাকে হচ্ছে মাল্টি সুতা আলাদা একটা প্যানেল করা থাকতেছে, আর সাথে হচ্ছে ইনার সেট করা থাকতেছে। এই হচ্ছে ড্রেসটার হাতা পোর্শন, ফুল স্লিভ করতে পারেন, একদম পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে থাকবে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতো, নিমজুরি সুতো কাজ থাকতেছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, সালোয়ার নিচে সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন, সুন্দর হচ্ছে সেম সুতো, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর দোপাট্টা দেখুন। দোপাট্টা আঁচল জুড়ে হচ্ছে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছে, স্কাই আর হচ্ছে ড্রাগন কালার হচ্ছে কন্ট্রাস্ট থাকতেছে। ফুল বডি জুড়ে হচ্ছে এগুলো সবগুলো সুতোর কাজ, সিকোয়েন্স কাজ থাকবে। চার পাঁচ জুড়ে হচ্ছে এভাবে সুন্দর করে হচ্ছে প্যানেল করা থাকতেছে, চার পাঁচ জুড়ে। দোপাট্টার ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন হচ্ছে সাদাবার অর্গানজার মধ্যে থাকতেছে। লং পাবেন হচ্ছে দোপাট্টার থাকতেছে সাড়ে চার হাত থেকে পাঁচ হাত মেজারমেন্টে, আড়াই হাত বহরের মধ্যে থাকতেছে। এই হচ্ছে স্কাই কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। স্টক একদম লিমিটেড থাকবে, সুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে। সালোয়ার প্রত্যেকটা হচ্ছে পিছনে প্যানেল থাকতেছে। এই হচ্ছে দোপাট্টা, সবগুলো হচ্ছে আঁচলে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, দোপাট্টার আঁচলে হচ্ছে কন্ট্রাস্ট করা থাকবে। স্কাইয়ের সাথে হচ্ছে হালকা হচ্ছে মিষ্টি কালারে হচ্ছে কন্ট্রাস্ট থাকতেছে। এই হচ্ছে মাস্টার কালারটা। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনার ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। কোনো সমস্যা মনে করলে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় হচ্ছে রিটার্ন করে দিতে হবে। এই হচ্ছে সালোয়ার। আর আপনারা চাইলে হচ্ছে আমাদের শপ থেকে এসে ডিরেক্ট পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। এই হচ্ছে মেরুন কালার। অবশ্যই কালারগুলো মেনশন করবেন, যখন অর্ডার করবেন কালারগুলো মেনশন করবেন। ব্যাক পোর্শনে সুন্দর একটা প্যানেল থাকতেছে, এভাবে চওড়া করে প্যানেল থাকবে। ঢাকা সিটির মধ্যে হলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকা সিটির বাইরে হলে হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে। দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা আঁচলে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে এভাবে। এটা হচ্ছে অলিভ কালারের সাথে হচ্ছে মেরুন কালার হচ্ছে কন্ট্রাস্ট থাকতেছে, একটু লাইট অলিভ কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে লেমন কালার।
প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। আঠাশশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এই অফার কোনোভাবে মিস করবেন না, মিস করলে হচ্ছে আফসোস করবেন। স্টক থাকবে একদম লিমিটেড, ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করবেন। টোটালি হচ্ছে ছয়টা কালার, টোটাল ছয়টা কালার, যা যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত পারচেস করবেন। কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ক্লাস থাকবে। এগুলো সবগুলো হচ্ছে প্যাটার্নের সুতোর কাজ থাকবে, এগুলো হচ্ছে পালের কাজ করা থাকবে, পাশাপাশি পুঁতির কাজ থাকবে। প্রত্যেকটা পুঁতি হচ্ছে লক করা থাকবে, পালগুলো হচ্ছে আঠা দিয়ে লাগানো থাকবে, সিকোয়েন্স থাকবে, নিমজোর সুতো কাজ করা থাকতেছে, একদম মিহি করে হচ্ছে প্যাটার্নের কাজ থাকবে। এগুলো সবগুলো সিকোয়েন্স, নিমজোর সুতো, মাল্টি সুতো গোছানো হ্যাভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমরা যেগুলোর সাথে হচ্ছে সালোয়ারের প্যানেল দেখাচ্ছি ওগুলোর সাথে প্যানেল পাবেন, আর যেগুলোর সাথে প্যানেল দেখানো হচ্ছে না ওগুলোর সাথে প্যানেল পাবেন না। এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে হচ্ছে ব্লু কালার হচ্ছে কন্ট্রাস্ট থাকবে আঁচল। প্রত্যেকটা হচ্ছে কাজের কোয়ালিটি, কাপড় করে হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস। এসব ড্রেস মার্কেট থেকে পারচেস করবেন কমপক্ষে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দিয়ে পারচেস করতে হবে। আমরা Dress Mart দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই অফার খুবই সীমিত সময়ের জন্য, কোনোভাবে এসে এই অফারে মিস করবেন না, মিস করলে হচ্ছে আফসোস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।